আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে এসেছি। সবাই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখুন, কারণ কেউ জানে না কিসের মাধ্যমে আপনার চাকরি হবে। স্বপ্নের চাকরি সরকারি সরকারি চাকরি। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, খুলে যেতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার ভাগ্যের চাকা। নিয়োগ দিচ্ছে শিশু একাডেমি, চলছে অনলাইনে আবেদন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিশু একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শূন্য পদে স্থায়ী ও অস্থায়ী পঞ্চাশ জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। ছাব্বিশে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন এখন আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে এক নজরে আরো বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ শিশু একাডেমি। চাকরির ধরন সরকারি চাকরি। প্রকাশের তারিখ পঁচিশে মে দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল এগারোটি পদে পঞ্চাশ জন, এগারোটি পদে পঞ্চাশ জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে পঁচিশে মে দুই হাজার পঁচিশ থেকে। আবেদন শুরু হয়েছে ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ থেকে। আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ। মোটামুটি অনেকগুলো দিন হাতে রয়েছে। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অ্যাপ্লাই করার লিঙ্ক পাবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ শিশু একাডেমি। মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। পদসংখ্যা এগারোটি। লোকবল নিয়োগ পঞ্চাশ জন। এগারোটি পদে পঞ্চাশ জন লোক নিবে, তার মানে অনেক লোক। এখানে একটি সুযোগ আপনার হলেও হতে পারে। পদের নাম হিসাবরক্ষণ অফিসার। পদসংখ্যা একটি। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি। পদের নাম জেলা শিশু বিষয়ক কর্মকর্তা। পদের সংখ্যা এগারোটি, এগারোটি স্থায়ী, দুটি অস্থায়ী। বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। পদের নাম হিসাব রক্ষক। পদের সংখ্যা একটি, এগারো হাজার থেকে সাতাইশ হাজার টাকা বেতন। বাণিজ্যে স্নাতক ডিগ্রি। পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। স্নাতক ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। পদের নাম উচ্চমান সহকারী। পদের সংখ্যা একটি, বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম librarian cum computer keeper, librarian cum museum keeper. পদের সংখ্যা আটটি, অস্থায়ী নয়টি। বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমানের সার্টিফিকেট সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা।
পদের নাম প্রজেক্টর অপারেটর, পদসংখ্যা একটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ প্রজেক্টর চালানোর কাজে তিন বছরের অভিজ্ঞতা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা আটটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ইলেকট্রিশিয়ান। এখানে আরেকটি পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদসংখ্যা পাঁচটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় সার্টিফিকেট এবং বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক্যাল কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম বুক বেয়ারার, পদসংখ্যা একটি, বেতন আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ রয়েছে, যেমন book bearer, electrician, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রজেক্টর অপারেটর, লাইব্রেরিয়ান, উচ্চমান সহকারী, অনেকগুলো পদ। এখানে মোট এগারোটি পদে পঞ্চাশ জন লোক নেবে। আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, এখানে অ্যাপ্লাই করে দিন। কেউ জানে না কোন কিসের মাধ্যমে, কোন লিঙ্ক বা কোন ভিডিওর মাধ্যমে আপনার চাকরি হতে পারে। আপনাকে অবশ্যই চেষ্টা করে যেতে হবে, কারণ বেকারত্ব জীবন হচ্ছে দেশ, সমাজ ও নিজের জন্য অভিশাপ। তো আপনি কখনোই বেকার থাকবেন না, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে চাকরির জন্য। আপনি যদি চেষ্টা আপনি দৃঢ় থাকেন তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। সকলে ভালো থাকবেন, সকলের সুস্থতা ও সুন্দর জীবন কামনা করি। আমাদের চ্যানেলে নিয়মিত job circular ভিডিও আপলোড হয়ে থাকে। যদি আপনারা job অ্যালার্ট এবং নতুন নতুন চাকরির খবর পেতে চান তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। জানাবেন আপনাদের মূল্যবান মতামত।